গত কয়েকদিন ধরেই ফেসবুকে ঢুকলে একটা জিনিস সবার চোখে পড়বে যারা রেগুলার ভিডিও দেখেন, সেটা হচ্ছে দুই সতীনের ঝগড়া। প্রথমে যিনি বড় বউ আছেন তার হাজব্যান্ডকে একটা বিয়ে করিয়েছিলেন কাউকে প্রমাণ করার জন্য যে দুই সতীন মিলেও খুব সুন্দর একটা সম্পর্কের মধ্যে দিয়ে থাকা যায়। এই চিন্তা ভাবনা করেই বিয়ে করালেন এবং এখন এমন অবস্থা হয়েছে শুধু তাদের দুইজন না, ফেসবুকে সবাইকে বিরক্ত করে ছাড়ছে তাদের সম্পর্কটা নিয়ে। আসলে আমি বুঝতে পারি না যে এদের আসলে আত্মসম্মান বোধ বলে কিছু আছে নাকি নেই, নাকি শুধুমাত্র ফেসবুকে বুকে ডলার ইনকাম করাটাই মূল উদ্দেশ্য লাইফের। কখনো তাদের মনে হচ্ছিল যে দুই ওয়াইফ নিয়ে যদি ভিডিও করা যায় তাহলে ভিউ বেশি হবে। এই চিন্তা ভাবনা করে দুই বউকে নিয়ে একসাথে করে ভিডিও তৈরি করছিল এবং প্রচুর ভিউ হচ্ছিল, ভাইরাল হচ্ছিল এবং সবাই কিন্তু অল্প সময়ের মধ্যেই তাদেরকে চিনে ফেলে। এটাই তাদের উদ্দেশ্য ছিল যে সবার মধ্যে পরিচিতি পাওয়াটা। কিন্তু গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে একজন আরেকজনের পিছে লেগে আছে আর মাঝখানে যিনি হাজবেন্ড আছে তিনি ভীষণ মজা পাচ্ছে। এইটা আসলে কাকে দোষ দেয়া যায় সেটা আমি জানি না। আমার মনে হচ্ছে এটা এক ধরনের সামাজিক অবক্ষয়, মূল্যবোধের অভাব, আত্মসম্মানের অভাব। যদি কারো বিন্দুমাত্র সেলফ রেসপেক্ট বলে কোনো বিষয় থাকে, সে এই ধরনের বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে, ফেসবুকে এসে কাদা ছুড়াছুড়ি করার মতো কিন্তু এইরকম সিচুয়েশন তৈরিই করতো না। আমার যেটা মনে হচ্ছে এই সিচুয়েশনে এসে তাদের কন্টেন্ট দরকার ছিল ফেসবুকে দেওয়ার জন্য। এইরকম একটা সম্পর্ক তৈরি হওয়াতে কিছুটা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে পারলো এবং এদের আসলে কতটুকু এই সম্পর্ক খারাপ হওয়া নিয়ে আফসোস হচ্ছে জানি না, কিন্তু তারা কিছু কন্টেন্ট তৈরি করতে পেরেছে, নতুন কিছু ফলোয়ার পেয়েছে, নতুন কিছু ভিডিও দেখানোর মাধ্যমে ভিউ বেড়েছে, ডলার ইনকাম হয়েছে। তারা কিভাবে একসঙ্গে ছিলেন, কে কোন ঘরে থাকতেন, তারা কিভাবে খাওয়া দাওয়া করতো, কিভাবে গল্প করতো, এখন যেটা হচ্ছে কে কার বাচ্চাকে কত ভালোবাসে, কে কার বাচ্চাকে গিফট দিয়েছে, মান্থলি খরচ কত দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এ সমস্ত জিনিস কিন্তু আপনারা নিজেদের মধ্যেই সমঝোতা করে নিতে পারেন। কেন আপনারা এই রকম ফেসবুকে এসে কন্টেন্ট তৈরি করে সবাইকে দেখাতে হচ্ছে?
এই ধরনের সিচুয়েশনে আমি মনে করব আপনার পরিবারে নিশ্চয়ই বড়রা আছেন, বড়দের হেল্প নেন, বড়দের ডিসিশনকে রেসপেক্ট করতে শিখেন। ফেসবুকে এসে গার্ডিয়ান খুঁজবেন না, ফেসবুকে এসে সমস্যার সমাধান খুঁজবেন না। আশা করছি যদি আত্মসম্মানবোধ থেকে থাকে তাহলে আপনাদের পরিবারের সমস্যা পরিবারের মধ্যেই সমাধান করেন, ফেসবুকে কন্টেন্ট বানিয়ে সমাধান করার চেষ্টা করবেন না, এতে করে কিন্তু সবাই ভীষণ বিরক্ত হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।